শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে, আজকের অনলাইন ক্লাসে, আজকের পাঠে আমরা বাংলা দ্বিতীয় পত্র সমাস নিয়ে আলোচনা করব। আর এই সমাস নিয়ে আলোচনা করার জন্য আমি তোমাদের সামনে হাজির হয়েছি বাবুল চন্দ্র দে, সহকারী শিক্ষক, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, daudkandi, কুমিল্লা। এখানে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, আমরা সমাসের গুটি কয়েক দিক তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো একটা সিংহাসন দেখা যাচ্ছে, আর এগুলো বিশেষ করে রাজা বাদশারা ব্যবহার করত। এই ধরনের সিংহাসন আজকাল দেখা যায় না বললেই চলে। কি শিক্ষার্থী বন্ধুরা, ঠিক বলছি আমি? আমি জানি তোমরা আমার সাথে একমত হবে। তাহলে একটু খেয়াল করো, নিচে ছবিতে কি দেখা যাচ্ছে আমরা একটু চিন্তা করি। তাহলে আমরা আজকে কি নিয়ে আলোচনা করব? সমাস নিয়ে আলোচনা করব। তুমি দেখো সমাসের সংজ্ঞাটা, পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। এটা আমরা খাতা লিখে রাখবো অথবা বইয়ে আছে দেখে নেব। আমরা হুম এই ছবিটা আগেও দেখেছিলাম। এটা একটা সিংহ, মানে রাজা বাদশাদের সিংহাসন, অর্থাৎ সিংহ চিহ্নিত আসন, এটা হচ্ছে সিংহাসন। বিদেশ হতে ফেরত, বিদেশ ফেরত, এই লোকটা বিদেশ থেকে আসছে। আমরা জানি বিদেশ থেকে আসার সময় আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, আর সেগুলো একটাও ফেলে আসতে চায়নি, তাই সবগুলো নিয়ে আসছে। ছবিগুলো দেখে সমাসের প্রকারভেদ সম্পর্কে জানবো। দেখো মা ও বাবা, যেহেতু মাঝে শিশু আছে, তারা দুইজন হচ্ছে মা ও বাবা। সমুদ্রের দৃশ্য দেখাচ্ছে। এই বাক্যে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি দেখো, পূর্বপদ ও পরপদ উভয়ের অর্থ প্রাধান্য থাকে। আমরা জানি মা হচ্ছে পূর্বপদ, বাবা হচ্ছে পরপদ। আর মা বাবা এটা হচ্ছে সমূহ, মা বাবা এটা হচ্ছে কি হুম সমস্ত পদ, এটা হচ্ছে সমস্ত পদ। অপেক্ষাকৃত সম্মানিত পদ ও স্ত্রীবাচক হুম আগে বসে, অল্পস্বর বিশিষ্ট পদ আগে বসে। এগুলো আমাদের জানা থাকা দরকার, বিগত দিন আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। আর মা ও বাবা, এটা হচ্ছে মা বাবা, এটা দ্বন্দ্ব সমাস।
মোম নির্মিত বাতি, এটা হচ্ছে মোমবাতি। মোম নির্মিত বাতি, এটা হচ্ছে মোমবাতি। এই বাক্যটিতে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি? পরপদের অর্থে প্রধান রূপে প্রতীয়মান হয়। বিশেষ্য ও বিশেষণ পদ নিয়ে সমাস হয়। বিশেষণ পদ সাধারণত পূর্বে বসে। এটা হচ্ছে কর্মধারয় সমাস। এটা একটা বাগান, আমরা সাধারণত জানি সিলেটে আমাদের দেশে প্রচুর পরিমাণে চা বাগান আছে। এটা চা বাগানের দৃশ্য, অর্থাৎ চা এর বাগান, সেটাকে চা বাগান বলা হয়। এই বাক্যটিতে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি? পরপদের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদের বিভক্তি লোপ পায়, এটাকে বলা হয় তৎপুরুষ সমাস। কি বলা হয় শিক্ষার্থী বন্ধুরা? তৎপুরুষ সমাস। তোমরা কি বুঝতে পেরেছ? হ্যাঁ, এই তো, হ্যাঁ তোমরা এগুলো বুঝতে পেরেছ। দেখো এখানে কি দেওয়া আছে। আমাদের দেশে সাধারণত মেয়েদের বিয়ের পূর্বের দিন গায়ে হলুদ অনুষ্ঠান করা হয়। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেটাকে বলা হয় গায়ে হলুদ। এই বাক্যটিতে আমরা কী কী বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি? পূর্বপদ ও পরপদ কোনটির কোনোটির অর্থ না বুঝে আলাদা অর্থ বোঝায়। এ সমাসের সাধিত পদটি বিশেষ্য ও বিশেষণ উভয়ই হয়। ব্যাস বাক্যের পূর্বপদ স্ত্রীবাচক হলে সমস্ত পদটি পুরুষবাচক হয়। এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এখানে দেখো ত্রি মানে হচ্ছে তিন, তিন তিনটি ভুজের সমাহার হচ্ছে ত্রিভুজ। আর সাধারণত আমরা হ্যাঁ ত্রিভুজ দেখলেই চিনি। এই বাক্যে কী কী বৈশিষ্ট্য আছে দেখো। সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদ ব্যবহৃত হয়, সমাহার বা মিলন অর্থে বসে এগুলো। সমাস নিষ্পন্ন পদটি বিশেষ্য হয়। এটা হচ্ছে দ্বিগু সমাস। পা থেকে মাথা পর্যন্ত, সেটাকে বলা হয় আপাদমস্তক। এই বাক্যটিতে কি কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি? পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, পূর্বপদ অব্যয় হয়, অব্যয়ের অর্থ দিয়ে ব্যাস বাক্য গঠিত হয়। এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা জানি সমাস ছয় প্রকার। কয় প্রকার? ছয় প্রকার। হুম, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব ও বহুব্রীহি সমাস। তোমরা কি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ সমাস কয় প্রকার? ছয় প্রকার। মনে থাকবে তো? ধন্যবাদ তোমাদেরকে।
এবার আমরা হ্যাঁ এই যে আজকে তোমাদেরকে হুম সমাস সম্পর্কে ধারণা দিলাম, এগুলো তোমাদের মনে আছে কিনা একটু যাচাই করি। তোমরা তোমাদের উত্তরগুলো, আমি প্রশ্নগুলো ডিসপ্লে করার সাথে সাথে তোমরা খাতায় উত্তরগুলো লিখে রাখবে অথবা কমেন্টস বক্সে হ্যাঁ আমাকে জানাবে। সমাস কাকে বলে? এই শিক্ষার্থী বন্ধুরা পারবে না? মনে আছে তোমাদের? চাঁদের মতো মুখ ইকুয়াল টু চাঁদ মুখ, এই বাক্যটিতে পূর্বপদ ও পরপদ কোনটি বলো? সমাস নিষ্পন্ন পদটিকে কি বলে? ঠিক আছে। কোন সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়? মাতাকে ভক্তি, এটার সমস্ত পদ কি হবে?
ওইটা সার্টিফিকেট সার্টিফিকেট রাখতেছি।
রাজপুত্র রাজপুত্র এর ব্যাসবাক্য ও সমাসের নাম লিখো। বাড়ির কাজ, ঠিক আছে, তোমাদেরকে একটা বাড়ির কাজ দেওয়া হচ্ছে। পূর্বপদ ও পরপদের ধারণা সমাসের জন্য কেন গুরুত্বপূর্ণ লিখো। এটা তোমরা লিখে রেখে দেবে, school খুললে আমাদেরকে জানাবে।
এখানে বাথরুম পরিষ্কার রাখবে, বিজ্ঞান আমার
ঠিক আছে। আর একটা বাড়ির কাজ দেওয়া হলো, ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখো।
মানে
ঠিক আছে, তোমরা পাঁচটি করে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখবে। হ্যাঁ, এখানে ছয়টা সাতটা দেওয়া আছে, সাতটি লিখে ফেলবে। তো আজকের পাঠে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। ঠিক আছে, স্টপ করছেন।